এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে দিল্লির দিকে, একটা খড়গপুর মানে মুম্বাইয়ের দিকে, চেন্নাই মুম্বাই এই যেতে গেলে এই রাস্তা ধরতে হবে, আর এটা হচ্ছে দিল্লির দিকে। এগুলো সবাই জানেন। তো এই জায়গাটায় আসলেই একটা ইমোশনাল হয়ে যাওয়ার মতো পরিস্থিতি, কারণ আমরা কলকাতা থেকে বেরিয়ে যাচ্ছি, এটা বোঝা যায়। আমরা দিল্লির দিকে রওনা দিলাম। আর রাস্তা কিন্তু একদম ভালো হয়ে গেছে। এনএইচ নাইনটিন ফ্লাইওভারের কাজগুলো চলছিল, সেগুলো কিন্তু প্রায় কমপ্লিট, একটা দুটো আগে বাকি আছে, বাট সেটা কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আগে যে মেন প্রবলেম ছিল সেটা হচ্ছে ফ্লাইওভারের কাজের জন্য মানে প্রচুর প্রবলেম হতো, তো সেই প্রবলেম কিন্তু এখন আর নেই, কারণ আসার সময় দেখেছি অলমোস্ট সব কমপ্লিট হয়ে গেছে। আর অনেক রাস্তা কিন্তু আছে দিল্লি যাওয়ার বা কাশ্মীর যাওয়ার, তো সেসবগুলো নিয়ে আমি ডিটেলস কিন্তু ভিডিও বানিয়ে রেখেছি, যদি আপনারা দেখতে চান একদম ফুল ইনফরমেটিভ ভিডিও আপনারা ইউটিউবে গিয়ে দেখতে পারেন। আমি ইউটিউবের লিঙ্ক দিয়ে দিলাম বা ইউটিউবের চ্যানেলের নাম দিয়ে দিলাম, Kolkata to Kashmir road trip. দেখলে পুরো দেড় ঘন্টা একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলে আপনাদের কোনো রকম আর কোনো প্রশ্ন থাকবে না। তবুও কিছু কিছু টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আপনারা সকালে বেরান, অনেকে চায় যে রাত্রে বেরাতে, কারণ রাত্রে অনেকে মনে করে যে রাস্তা ফাঁকা থাকে বা এইসব কিছু ভাবে, বাট এটা বলবো যে এরকম কোনো ব্যাপার না। এমনি ন্যাশনাল হাইওয়ে এখন যা হয়ে গেছে, বিশেষ করে দিল্লি রোড এখন সারাদিনই কম বেশি ফাঁকাই থাকে, খুব জাম খুব একটা থাকে না। আর রাত্রে গাড়ি চালানো কিন্তু একটু রিস্কের ব্যাপার, কারণ সকালবেলা কিন্তু মানে ভোরবেলা বিশেষ করে ট্রাকগুলো কিন্তু খুব ঝামেলা করে, ওদের থেকে সাবধান থাকা, আমি তো বলবো যে সতর্ক থাকা খুবই জরুরি। আর তবুও যারা রাত্রে ড্রাইভ করতে চায় তাদের বলবো রাত্রে ড্রাইভ করতে পারেন, যদি দুজন ড্রাইভার থাকে কোনো ব্যাপার না। আর যদি একজন হন তাহলে আমি অবশ্যই বলবো যে দিনের বেলা ড্রাইভ করুন, রাত্রে নাইট স্টে করুন, সকালবেলা বেরান, রাত পর্যন্ত গাড়ি চালান, আটশো নশো কিলোমিটার আরামসে চলবে। কোনো হোটেল নিয়ে সেখানে থেকে যান, পরের দিন আবার আপনারা জার্নি স্টার্ট করুন। এইভাবে আপনারা তিনটে পার্টে তিনটে দিনে আপনারা কমপ্লিট করতে পারবেন শ্রীনগর পর্যন্ত। আর যদি কেউ বলেন যে না আমরা ডে নাইট জার্নি করব, তাহলে বলবো যে আপনারা রাত্রে বেরাতে পারেন, কোনো প্রবলেম নেই, দুজন দুই ড্রাইভার থেকে কোনো অসুবিধা নেই। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, আমি তো এনএইচ নাইনটিন ধরে যাচ্ছি, জিটি রোড ধরে, অনেকে চায় যে এক্সপ্রেসওয়েগুলো ধরতে। এক্সপ্রেসওয়েতে যদি যেতে চান তাহলে কিন্তু আপনাদের রাত্রে বেরাতে হবে, কারণ এখান থেকে আমরা যতক্ষণে বিহার ক্রস করব প্রায় বিকাল হয়ে যাবে বা সন্ধ্যা হয়ে যাবে। তারপরে যদি আমরা বক্সার হয়ে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরি তাহলে কিন্তু আমাদের এক্সপ্রেসওয়ে পুরো রাত্রে ক্রস করতে হচ্ছে। তো সেই জন্য বলবো যে এক্সপ্রেসওয়ে যদি ধরার ইচ্ছা থাকে তাহলে আপনারা রাত্রে বেরাতে পারেন, কারণ সকালবেলা তাহলে আপনারা ঢুকে যাচ্ছেন বিহার, তারপরে আপনারা ওখান থেকে নটা দশটার মধ্যে আপনারা এক্সপ্রেসওয়েতে উঠতে পারবেন। তারপরে রাত হতে হতে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে আর পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে দুটোই আপনারা পার হয়ে যাবেন। তারপরে আগ্রা থেকে কোথাও নাইট স্টে নিয়ে পরের দিন আপনারা যমুনা এক্সপ্রেসওয়ে পার করতে পারেন। আমরা সেকেন্ড টোল গেট পার হয়ে এসেছি, এবারে রাস্তা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে।
সামনে যাচ্ছে একটা ব্ল্যাক কালারের সাফারি। এখন মার্কেটে তিন চারটে গাড়ির খুব কম্পিটিশন চলছে, একটা হচ্ছে সাফারি, একটা স্করপিও এন, আর একটা হচ্ছে এক্সইউভি সেভেন হান্ড্রেড, আর আমার XUV five hundred. Five hundred একসময় ছিল রাজা, এখন এরা বেরিয়ে গেছে। কিন্তু তারপরেও বলবো যে সত্যি এক্সইউভি ফাইভ হান্ড্রেড রোড প্রেজেন্ট দুর্দান্ত, আর এক্সইউভি সেভেন হান্ড্রেড তো আরো ভালো। সাফারিও নো ডাউট ভালো গাড়ি, খুব সুন্দর। আর এখন স্করপিও এনটা খুব চলছে। এখান থেকে দুর্গাপুর একশো পঁয়ত্রিশ কিলোমিটার, বর্ধমান সাতষট্টি, আর সিঙ্গুর সাত কিলোমিটার। ওয়েদারটা আজকে বেশ ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, এখনো রোদ বাড়ায়নি, বৃষ্টিও হয়নি, সকাল থেকেই বেশ মেঘলা ওয়েদার। ওইসব বড় রাস্তায় গাড়ি চালিয়ে চালিয়ে কলকাতার রাস্তায় গাড়ি চালাতে সত্যিই খুব অসুবিধা হচ্ছিল, কি বলবো। আরেকটা ব্যাপার যেটা লক্ষ্য করলাম কলকাতায় এবারে, সেটা হচ্ছে কলকাতা পুলিশের ফাইনের উপদ্রব কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। সিগন্যাল ওরা যখন তখন অফ করে দিচ্ছে, মানে যখন আমি সিগন্যাল ক্রস করছি মিডিল পজিশনে, তখন ওরা নিজেরাই ওয়াকি টকি দিয়ে কথা বলছে, বলতে বলতে সিগন্যালটা বন্ধ করে দিয়েছে। তারপরে বলছে আপনার সিগন্যাল পড়ে গেছে, তারপরে এইভাবে মানে তর্ক বিতর্ক করছে। তারপরে লেফট সাইডে ম্যাক্সিমাম জায়গায় দেখলাম যে সিগন্যাল ছাড়া ফ্রি যে লেফট টার্ন ছিল সেটা বন্ধ করে দিয়েছে। তারপরে বেশিরভাগ জায়গায় নো এন্ট্রি লাগিয়ে দিচ্ছে হঠাৎ হঠাৎ করে। তো এইগুলো আগে অতটা ছিল না, এবারে দেখলাম যে প্রচুর হয়েছে, প্রচুর বেড়েছে ফাইনের উপদ্রব। তো আর রাস্তার মধ্যে এত গাড়ি আর বাইকের চাপ হয়ে গেছে যে ট্রাফিক সিগন্যালে যদি দাঁড়ানো হয়, বাইকগুলো এমনভাবে যাচ্ছে যে আপনার গাড়ি ঘষা লেগে যাবে কি কী লেগে যাবে, ওদের কোনো কিচ্ছু এসে যায় না, ওরা সাইড থেকে পুকপাক করে ঢুকিয়ে দিচ্ছে। তো এইগুলো খুব একটু মানে বিরক্তিকর লাগলো এবারে কলকাতায়। তো যাই হোক, এখন আমাদের ছাব্বিশশো কিলোমিটারের এই লম্বা জার্নি, অন্তত জম্মু পর্যন্ত তো পুরো একদম রাস্তার কন্ডিশন নো ডাউট ভালো। তারপরে ধীরে ধীরে একটু রাস্তা এনএইচ ফর্টি ফোর খারাপ আছে রামবানের ওখানে, সেটার কন্ডিশন কি সেটাও আপডেট নিতে হবে, আপডেট নিয়ে আমাদের যেতে হবে। তো সেগুলো আমি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, কীভাবে আপডেট নেবেন কী নেবেন। আমি যাই আগে, তারপরে বলবো আপনাদের সঙ্গে। কুড়ি দিন কলকাতায় ছিলাম, একবারও গাড়ি পাঁচ নম্বর বা ছ নম্বর গিয়ারে দিতে পারিনি, মানে পড়েইনি যে গাড়ি অটোমেটিক। তো যাই হোক, এই প্রথম আবার কুড়ি দিন পরে এই যে হাইওয়েতে আসলাম, তারপরে আশি পার করার পরে ছ নম্বর গিয়ারে গাড়ি পড়লো। আর দেখুন দেড় হাজার আরপিএম এ গাড়ি কিন্তু নব্বই একশো নব্বই একশো চলে, মানে বুঝতেই পারছেন দেড় হাজার আরপিএম এ নব্বই মানে প্রায় তিন হাজার আরপিএম এ দেড় ফিফটিতে গাড়ি চলবে। তো এক্সইউভি ফাইভ হান্ড্রেডও কিন্তু মোটামুটি একটা জাতের গাড়ি। আর এটাই বলবো যে ওভার স্পিড কখনোই আপনারা করবেন না, নব্বই একশো নব্বই একশো এরকম চালাবেন, যতই রাস্তা খালি থাকুক না কেন। আর লেন চেঞ্জ করার সময় কিন্তু অবশ্যই ইন্ডিকেটার ইউজ করবেন বা এই মিরর দেখে লেন চেঞ্জ করবেন। হ্যাঁ, পিছনে কোনো গাড়ি আছে কি না বা কতটা ডিস্টেন্সে আছে। এখন তো অনেক অ্যাডাস এসে গেছে, এখন তো অনেক আপডেট এসে গেছে, কিন্তু যাদের একটু আগের গাড়ি তারা কিন্তু এই জিনিসগুলো ফলো করবেন। লেন চেঞ্জ করার আগে ইন্ডিকেটার, আর ওভার স্পিড কখনোই নয়, নব্বই একশো নব্বই একশো এরকম ঠিক আছে। হ্যাঁ, ওভার স্পিডিং কিন্তু খুব খারাপ জিনিস।
তো রাস্তা অলরেডি অনেক খালি হয়ে গেছে, আরো দুর্গাপুর যখন পার হয়ে যাবো তখন আরো খালি হয়ে যাবে। আর একটা জিনিস, দেড়শো কিলোমিটার থেকে দুশো কিলোমিটারের মধ্যে আপনারা কিন্তু একটা হোল্ড নেবেন, এটা নিয়ম। আমি অলরেডি এসেছি সিক্সটি ফোর কিলোমিটার, আমি দেড়শো কিলোমিটার মতো গিয়ে একটা জায়গায় দাঁড়াবো আর ব্রেকফাস্ট করবো। রাস্তা কিন্তু অনেক খালি হয়ে গেছে। এখান থেকে আর তিরিশ কিলোমিটার হচ্ছে বর্ধমান, এটা Durgapur expressway. Already seventy six আমরা চলে এসেছি কলকাতা থেকে। তো আমি বলেছিলাম যে কিছুটা যাওয়ার পরে কিন্তু রাস্তা খালি হয়ে যাবে, ট্রাকও কমে গেছে। তো অনেকে ভাবেন যে রাত্রে বেরাবো, রাত্রে বেরালে রাস্তা খালি পাবো, এরকম কোনো ব্যাপার নেই। এখন কিন্তু জিটি রোড মোটামুটি খালিই থাকে। এখন সব ওভারব্রিজ হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। ওভারব্রিজগুলো যতদিন কমপ্লিট ছিল না তখন কিন্তু মানুষ রাত্রে বেরাতো, কারণ এই ওভারব্রিজের এখানে খুবই জাম হতো, কারণ এইসব জায়গাগুলোতে সব ক্রসিং ছিল। তো এখন প্রত্যেকটা ক্রসিং এর জায়গায় ওভারব্রিজ হয়ে গেছে, আর কোনো রকম অসুবিধা নেই। তো আপনারা আরামসে কিন্তু দিনের বেলা বেরিয়ে যেতে পারবেন। ফালতু রাত্রে বেরিয়ে অত রিস্ক নিয়ে আমার তো মনে হয় না যে কোনো লাভ আছে। অনেকে নাইট ড্রাইভ করতে চায়, তাদের শখ, সে ব্যাপারটা আলাদা। অনেকে এক্সপ্রেস হয়ে যেতে চায়, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যদি স্লো ড্রাইভার হন তাহলে আমি বারবার বলবো যে রাত্রে গাড়ি চালাবেন না। আর যদি খুবই শখ থাকে স্লো ড্রাইভার হওয়ার পরেও যে এক্সপ্রেস দিয়ে যাবেন, তাহলে আপনারা রাত্রে বেরাতে পারেন, কিন্তু তারপরেও বলবো যে আপনারা অন্তত হোল্ড করে করে যাবেন, এটাই বলবো। রাত্রে বেরালেন, সকালবেলা অন্তত ভোরের দিকে কোনো একটা হোটেল নিন, নিয়ে সকাল পর্যন্ত চার পাঁচ ঘন্টা ঘুমিয়ে নিন, তারপরে আপনারা এক্সপ্রেসওয়ে পার করুন। বর্ধমান যাওয়ার কুড়ি কিলোমিটার মতো আগে আছি। এখন আমরা এখানে ডাব খাচ্ছি, কারণ আমরা তো আর ওখানে পৌঁছে গেলে আর ডাব পাবো না। বাবা ভালোই মোটা শ্বাস হয়ে গেছে, তুমি বললে হালকা শ্বাস, নারকেলের মতো হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এমনি তুই এ দিয়ে তুলে খাওয়া যাবে তো? হুম, নাও দাও, আরে ভালো দিয়ে কাটো।
এই মোটা নারকেলটা তো আমায় খাওয়াবে।
হ্যাঁ না বেশি এ হয়ে গেলে তোলা যায় না। তো আমরা ওই যে গাড়ি রাখলাম, গাড়ি রেখে এখন ভাবলাম যে ডাব যখন দেখলাম তো খাই, যতক্ষণ পাবো খাবো, কারণ শ্রীনগরে প্রচুর দাম। এরকম একটা ডাবের দাম একশো কুড়ি একশো তিরিশ টাকা। বেশ ভালোই মোটা শ্বাস হয়ে গেছে। এখন আমরা তুলে নিচ্ছি, তারপরে মুড়ি দিয়ে খাবো। তাই এই নিয়ে নিয়ে নিয়েছে। এই হচ্ছে রোড ট্রিপের মজা, যেখানে যেটা মন চায় সেখানে সেটা করা যায়। রাস্তায় দাঁড়িয়ে ডাব খেলাম, চা খাবো, হ্যাঁ, যেগুলো কিন্তু ট্রেনে হয় কিন্তু অতটা ঠিক মজা হয় না। আমরা এখন পার হচ্ছি আসানসোল বাইপাস, লেফট সাইড হচ্ছে আসানসোল সিটি। আর এই ফ্লাইওভার গুলো হয়ে যাওয়ার পরে সত্যি এই আসানসোলের এক্সিট বেরিয়ে যাচ্ছে এখান থেকে, এই এক্সিটটা নিলে এখান থেকে আসানসোল।
আর এই ফ্লাইওভারগুলো হওয়ার জন্য এত আরামসে যাওয়া যাচ্ছে, মানে কি বলবো। যখন এই ফ্লাইওভারগুলো হয়নি, পুরোপুরি কমপ্লিট হয়নি, তখন আসানসোল, ধানবাদ আর বর্ধমান, উফ সে যা হতো। তো যাই হোক, রাস্তা বেশ ভালোই আছে, কিন্তু রোদটা হঠাৎ করে বেরিয়ে গেল এবং খুব তেজ। আর আমরা সকালের ব্রেকফাস্ট মুড়ি এনেছিলাম, মুড়ি, চানাচুর আর মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে বাদাম ছিল, হ্যাঁ, আর নারকেল ছিল, সরি ওই যে নারকেল।
বাদাম, নারকেল।
আমরা রাস্তায় ডাব খেয়েছিলাম, ডাবের যে মানে ইয়েটা, শ্বাসটা পুরোপুরি নারকেল হয়নি, মিডিয়াম আর কি। ওটা দিয়ে আমরা ব্রেকফাস্ট করলাম, করে মিষ্টি খেলাম, খেয়ে এখন আমরা চলছি। বাড়ির থেকে আমরা লাঞ্চও নিয়ে এসেছি। আমরা মোটামুটি এখন তো টাইম হয়ে গেছে এগারোটা, আমরা দুটো নাগাদ কোথাও একটু দাঁড়িয়ে তারপরে লাঞ্চ করব। আমরা এখন কলকাতা থেকে চলে এসেছি দুশো তেরো কিলোমিটার। টুকটাক এদিক ওদিক দাঁড়িয়েছিলাম বলে আর এখনো দাঁড়াইনি। ভাবলাম যে আর দেড়শো কিলোমিটার মতো যাই, তার সাড়ে তিনশো চারশোর কাছাকাছি গিয়ে এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে লাঞ্চ করবো। আমরা কলকাতা থেকে সাড়ে তিনশো কিলোমিটার অলরেডি চলে এসেছি, আর বেশি দূর না ঔরঙ্গাবাদ। তবে এটাই বলবো যে জিটি রোড বা national highway nineteen, N H nineteen এত সুন্দর করে দিয়েছে। দেখুন দুপুরবেলা একটা ট্র্যাক নেই, খুব কম, দু চার ট্র্যাক আছে। হ্যাঁ, রাস্তা কিন্তু একদম তেলের মতো রাস্তা হয়ে গেছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা আটটা বাজে আর আমরা ঔরঙ্গাবাদ একটা হোটেলে আছি। মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এত ঘুম পেয়ে গেছিলো, তার কারণ হচ্ছে গত রাত্রে ঠিকঠাক ঘুমানো হয়নি। আর যখন আমি বেরাই কোনো লং ড্রাইভে, আগের রাত্রিটা খুব মানে একটু এক্সাইটেড হয়ে যায়, ওভার এক্সাইটেড, যার জন্য ঠিকঠাক মতো ঘুম হয় না। আর ভোরবেলা বেরিয়েছি, তো তারপরে একটু ঘুমের ব্যাঘাত হয়েছিল, তো যার জন্য এত ঘুম পাচ্ছিল রাস্তায়, তবুও আমি কষ্ট করে ঔরঙ্গাবাদ পর্যন্ত এসেছি, কলকাতা থেকে পাঁচশো দশ কিলোমিটার মতো। তো তারপরে এখানে ঢুকেছিলাম প্রায় চারটে মতো বাজে। চারটের সময় আমি ভাবলাম যে আর ড্রাইভ করবো না, একটু রেস্ট নিই। তারপরে তখন আর ভিডিও বানাতে ইচ্ছা করছিল না, এত ঘুম পাচ্ছিল। গাড়ি রেখে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে চান ফান করে একটা ঘুম দিলাম, ঘুম দিয়েই উঠলাম। এই যে এখন আমি আর ঈশানি ব্যালকনিতে বসে আছি, এখন একটু চাটা খেলাম, এই যে, আর এই নিচে গাড়ি দেখলাম, আর এই যে চলে যাচ্ছে N H nineteen. Actually N H nineteen Aurangabad bypass দিয়ে বেরিয়ে গেছে, এটা ভিতরের রাস্তা, এখান থেকে খুব কম গাড়ি চলছে। মেন যে বড় ট্র্যাক ট্র্যাকগুলোই আগে দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে বাইপাস, সেটা দিয়ে যাচ্ছে। তো আমরা ভিতরের রাস্তা দিয়ে ঢুকেছিলাম, ঢুকে হোটেলটা বেশ ভালো। এখানে আমরা একটা রুম নিয়েছি, এসি রুম। এখানে আজ রাতটা থেকে কাল ভোর ভোর এখান থেকে আমরা বেরাবো। তো এটাই বলবো যে হাইওয়েতে কখন কি হয় না হয় এটা কিন্তু কেউ বলতে পারে না, কখন ঘুম পেয়ে যাবে, কখন কি হবে, তার জন্য আমি এক্সপ্রেসে অ্যাভয়েড করি। তবুও কাল আমি এক্সপ্রেসে ধরবো, এখান থেকে সাড়ে সাতশো কিলোমিটার মতো যাবো, তারপরে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়েতে উঠবো, ওখান থেকে আগ্রা ইনার রিং রোড ধরে যমুনা এক্সপ্রেসওয়েতে উঠবো, তারপরে দিল্লি যাবো, কারণ দিল্লি আমার একটু কাজ আছে। আমি অন্যান্যবার করি কি, এনএইচ নাইনটিন ধরে যাই, গিয়ে আমি পালওয়াল থেকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন পেরিফেরাল এক্সপ্রেসওয়ে ধরে দিল্লিকে অ্যাভয়েড করে আমি এনএইচ ফর্টি ফোর দিয়ে বেরিয়ে যাই শ্রীনগর। কিন্তু এবার আমাকে দিল্লি ঢুকতে হবে, তার জন্য আমি এক্সপ্রেসওয়ে ধরবো। আর এনএইচ নাইনটিন দিয়েও দিল্লি যাওয়া যায়, কিন্তু এবার ভাবলাম যে কিছুটা এক্সপ্রেসওয়ে আপনাদের দেখাই, যেহেতু ভিডিও বানাচ্ছি। তবে পূর্বাঞ্চল এক্সপ্রেসে আমি অলওয়েজ অ্যাভয়েড করি, কারণ পূর্বাঞ্চল এক্সপ্রেসে ধরতে গেলে এই ঔরঙ্গাবাদ থেকে আর কিছুটা গিয়ে আগে গিয়ে একটা রাস্তা চলে গেছে, যেটা বক্সার হয়ে সুলতানপুর দিয়ে পূর্বাঞ্চল এক্সপ্রেসে গিয়ে উঠেছে। তো ওইটা আমি ধরবো না, আমি এনএইচ নাইনটিন ধরেই যাবো। আর ওটা ধরলে অনেক প্রবলেম হয়, রাস্তাঘাটে হোটেল পাওয়া যায় না, অনেক অসুবিধা। তো দেখা হচ্ছে কাল সকালবেলা। কাল সকালবেলা কাল ভোরবেলা বেরোবো আমরা, মিনিমাম সাড়ে চারটে পাঁচটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাবো। কালকে আটশো কিলোমিটার মতো চালাবো। আটশো কিলোমিটার কোনো ব্যাপারই না, ঠিকঠাকভাবে চালালে সকালে বেরিয়ে নশো কিলোমিটার চালানো যায়, কিন্তু আজকে আমি পাঁচশো কিলোমিটার চালিয়েছি। আর কালকে ইচ্ছা করে আমি চালাবো, কারণ একবার এক্সপ্রেসে উঠে গেলে আর কোনো হোটেল পাবো না, সেই জন্য আমি আগ্রা লখনৌতে ওঠার আগে কোনো কোথাও স্টে করে যাবো। পরশু দিন সকালবেলা বেরিয়ে এক্সপ্রেসে ধরে দিল্লি যাবো, এরকম একটা প্ল্যানিং আছে। এখন রাস্তাঘাটের কথা কিছু বলা যায় না, যেটা হবে আপনার সঙ্গে শেয়ার করবো। চলুন দেখা হবে কাল সকালে এবং কিছু ইনফরমেটিভ ভিডিও আপনার সঙ্গে শেয়ার করবো।